নমস্কার বন্ধুরা, @Tiya Roy 001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মা কালীর অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো 2025 সালের 1432 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যার কালী পূজা কবে এবং পূর্ণাঙ্গ সময়সূচি, দীপান্বিতা অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, অমাবস্যার নিশি পালন ও ব্রত কবে কখন পালন করা হবে। 2025 সালের 1432 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যা তিথি শুরু হবে 20ই অক্টোবর 2025, বাংলার 2রা কার্তিক 1432 সোমবার দুপুর 2টো 57 মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে 21শে অক্টোবর 2025 বাংলার 3রা কার্তিক 1432 মঙ্গলবার বিকেল 4টে 27 মিনিট পর্যন্ত। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যার ব্রত উপবাস পালন করা হবে 21শে অক্টোবর 2025 বাংলার 3রা কার্তিক 1432 মঙ্গলবার এবং 2025 সালে 1432 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যার নিশি পালন করতে হবে 20ই অক্টোবর 2025 বাংলার 2রা কার্তিক 1432 সোমবার দুপুর 2টো 56 মিনিট থেকে। 2025 সালে 1432 বঙ্গাব্দে কালী পূজার শুভ মুহূর্ত হবে 20ই অক্টোবর 2025 বাংলার 2রা কার্তিক 1432 রাত্রি 11টা 41 মিনিট থেকে। দীপাবলি পালিত হবে 20ই অক্টোবর 2025 2রা কার্তিক 1432 সোমবার। দীপান্বিতা অমাবস্যার কালী পূজার দিন দুপুরে 14 শাক খেতে হবে এবং সন্ধ্যাবেলা 14 প্রদীপ জ্বালতে হবে। তবে 14টা সরষের তেলের মাটির প্রদীপ জ্বালতে হবে। এই দিনে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীরও পূজা হয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে @Tiya Roy 001 চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কালী কমেন্ট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।